Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে বৈষম্যের শিকার ব্যবসায়ী ফোরামের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিগত আওয়ামী সরকারের শাসন আমলে বৈষম্যের শিকার ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার দোসর জুলাই আগস্ট ছাত্র জনতার হত্যার সাথে জড়িত ও অর্থ যোগানদাতা শিপিং এজেন্ট মালিক সৈয়দ মোহাম্মদ আরিফ ও শরিকুল আলম জুয়েল গং ও তাদের সাথে জড়িত সকলকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়। এছাড়াও হাসিনা সরকারের আমলে বৈষম্যের শিকার ব্যবসায়ীরা বলেন, আমরা বিগত আওয়ামী সরকারের আমলে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আওয়ামী দালালদের কারণে ব্যবসার উপযুক্ত পরিবেশ পাইনি। যদিও স্বৈরাচার আওয়ামী সরকারের পতন হয়েছে, কিন্তু তাদের দোসররা নানাভাবে অর্থের প্রলোভনে প্রতিনিয়ত আমাদের ক্ষতি করে যাচ্ছে। তাই প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব তাদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক।
থেকে আয়োজিত আজকের এই আমাদের এই পথসভা, এই পথসভায় সভাপতি
আজকের এই দেশে কোন ধরনের দুর্নীতি আমাদের আমদানিকারককে, সিএনএফদেরকে লক্ষ লক্ষ টাকা নিয়ে বিভিন্ন ধরনের হয়রানি করছে। আজকে সময় এসেছে তাদেরকে চিহ্নিত করে আগামীতে আমরা তাদেরকে প্রতিরোধ করব।
ব্যবসায়িক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের এই পথসভা, এই পথসভায় সভাপতি আজকে উপস্থিত স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে সতেরো বছর লড়াই।